আর কি আনবো তোর জন্য? কত দামে এটা কোত্থেকে নিয়ে আসছি তুই জানিস?
কোথেকে নিয়ে আস?
ওই যে গুলশানে ফাইভ স্টার নাকি সিক্স স্টার। দাঁড়া তুই আগে শোন, দেবো তো তোর, তোর তো বুঝতে হবে তোর জন্য কি নিয়ে আসছি, কোত্থেকে নিয়ে আসছি।
দে দে,
আবার কয় দে জিনিসটা খাইতে তো দেবো, তোর বিষয়টা বোঝ।
আরে খাইতে দে।
মানে তুই বল এর দাম কত হইতে পারে? মানে সর্বনিম্ন
এটার দাম পাবলিকও জানে, আমিও জানি, এটার দাম বিশ টাকা।
আমি এটা জীবনেও না, এটা আমি গুলশান থেকে নিয়ে আসছি তোর জন্য।
দে, ঠিক আছে আমাদের বিশ্বাস করে নিলাম।
তা বল কত হইতে পারে?
আরে দে।
আচ্ছা শোন শোন শোন, বিষয়টা দেখি আগে। হ্যাঁ দেখি, দে দে একটু দেখ, একটু দে দে একটু।
বিষয়টা এটা এরকম না, বিষয়টা এটা না, নিচে রাখ, এটা নিচে রাখ, আমি তারপর দিব। তুই না রাখ নিচে, তুই এটা রাখ না নিচে।
আচ্ছা দে, অল্প একটু দে, রাখতেছি একটু দে।
আর না তুই আগে রাখ, নাহলে আমি এটা না আমি এটা করতে পারবো না।
এটা আমি আমিই খাবো, দে দে দে
তোরটা তুই খা। আমার ফুচকা, আমার জন্য ফুচকা এনে নিজে খাই ফেলতেছে।
দে। বিষয়টা মনে কর কি, তোর কি খাওয়াচ্ছিস জিনিসটা আমার টেস্ট করতে হবে, আর কিছু নাই?
না মামা আর কিচ্ছু নাই।
ফুচকা খেয়েই থাকে।
দাঁড়া, কিছু তো একটা করতে হবে।
হুম,
কেমন কেমন?
আমি আনছি মানে ভালো হওয়ার কথা।
এখন ভালো না হইলেও বলবে ভালো, আনছে না, ভালো না হইলে বলবে ওটা অনেক ভালো, এই দুনিয়াতে এর থেকে ভালো আর কিচ্ছু নাই।
আমি এই দুনি আমি যদি কখনো কোনো কিছু টাকা দিয়ে কিনি ওটা ভালো হয়। এটা তো এই এলাকার না, তোদের তোদের গরিব এলাকার না, তোদের
হ্যাঁ
আবাসিক আবাসিক।
তোদের গরিব এলাকার না, তোরা যে এলাকায় থাকিস না ওই এলাকার ফুচকা না এটা।
হুম চাচা আসলে অনেক মজা হয়েছে।
আরে বিষয়টা কি চাচা, কারে কস চাচা?
ওই যে মামারে
আমি আনলাম, কয় চাচা কয় আসলে মজা হয়েছে, দে আমার একটু দে,
চাচা বানাইছে, চাচার ক্রেডিট দিব না, দে এটা নে, এটা নে, এটা নে, এটা নে।
টাকা দিয়ে আনলাম আমি।
দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
ভদ্র মানুষের মতো চামচ দিয়ে খাওয়াস, হাত দিয়ে খাস, খেত। We are smart bro, চামচ দিয়ে খেতে হবে তাই না?
তুই আমাকে খ্যাত বলতেছিস?
হ্যাঁ
তোমাকে খ্যাত বলার কারণে যেটা দিছিস,
গলার মধ্যে।
একটা বিষয় বুঝেন, আমি নিজে হাত দিয়ে যেটা খেতেছিলাম, ও যেটা দিল, ও যে মানুষ ভালো না।
হ্যাঁ আমি ওকে অভিশাপ দিয়ে দিছি তো, এই জন্য ওর কাশি আসছে।
না তুই দিলি কি লেগে? আমি দিলাম একটা, এই যেটি খাবা না?
একটা বম খেয়েছি। না না না, আমি মাত্র খাবার খেয়েছি।
আরে তোমার বউ কি দিয়ে কি দিয়ে দিল, ওইটা খেয়ে আমার খারাপ লাগতেছে। আমি যেটা নিতেছি জোরতেছি ওইটা দিতেছে না। আমি যদিও ফুচকা খাই না, এই ফুচকাটা আমার কেন জানি ভালো লাগতেছে। আমি কখনো ফুচকা খাই না,
হ্যাঁ ফুচকাটা আসলে খুবই মজা।
আমি ফুচকা লাইকই করি না। এই ফার্স্ট টাইম আমার ফুচকা আমার আমার পছন্দ হচ্ছে হলো আপনার তোমার হলো এই তোর ওই যে চটপটি, চটপটি চটপটি বেলপুরি তো আরো পছন্দ করি না।
না ফুচকা আসলে মজা রে। বেলপুরি, হুম চটপটি আমার অনেক পছন্দ, বাট ফুচকাটা ভালো।
চাচা একটা চামচ দিবেন? এই পাগলা দিয়ে খাবো, তোমার আগে সব খেয়ে ফেলতেছে। হুম না তুই খা।
নে ধর না, চুল বাঁধবো ধর। আজান দিচ্ছে মাগরিবের।
লোকের পেট ভরে নেক।
কে আর খাইতে পারে বেশি দেখি। তুই নামাজ পড়োস?
যদি যদিও বা পড়ি বা নাও পড়ি, সেটা কি আমার পাবলিকলি বলা উচিত?
না।
তাহলে সেটা আমি পড়ি বা না পড়ি, আমার পাবলিকলি বলা উচিত
যে খেলো।
না।
আমি এই চামচটা না নিয়ে আসতাম, আমি তো চামচটা নেওয়ার পর অলরেডি
এখন আমি যদি বলি পড়ি, তাহলে মানুষ বলবে ভিডিও বানায় কিসের পরে আজ সারাদিন এই সেই বুংচুং, তার থেকে ভালো নাই বলি।
বিশ্বাস করবো না। না বলি।